Good morning everyone. আজকে হচ্ছে শনিবার, স্যারের ওয়ার্ক ফ্রম হোম, তো ওর জন্য ও ঘরে অলরেডি বসে গেছে মিটিংয়ে। আর মেয়ের স্কুল ছুটি, বাট ওর স্কুলে আছে হচ্ছে পিটিএম। এখন টাইম হচ্ছে আমার নটা পঞ্চাশে, আর এটাই হচ্ছে লাস্ট পিটিএম আর কি এদের, এটার ক্লাস শেষ হওয়ার আগে। বাট আমি যাবো কখন সেটাই বুঝে উঠতে পারছি না। ম্যাডামকে এখন বসেছি খাওয়াতে, আর ওই যে ঘড়ির কাটার অবস্থা হচ্ছে এই, আর এই হচ্ছে আমার ম্যাডাম। খাওয়া তাড়াতাড়ি, এখন অলরেডি নটা পঁয়ত্রিশ বাজে, কখন যাবো বলো তো? দশ মিনিট করে টাইম থাকে, অসুবিধা নেই, চলে যাবো, এবার বেরিয়ে যাবো, খাক আর না খাক। আর স্যার বাজার এনে ওই ঘরে কাজে বসে গেছে। এই যে স্যারের বাজার চলে এসছে, এখানে মা। বাকি চলো, নটা পঞ্চাশই বাজে। আচ্ছা ঠিক আছে, চুপ করো। কি গো, ওই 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 আসলাম। নটা পঞ্চান্ন বাজে, টাইম তো বেরিয়েই গেছে, পাঁচ মিনিট লেট। আমি শিওর আমাকে সবার শেষে ছাড়বে, সবার লাস্টের ম্যাচে দশটা পঞ্চাশ, মানে এগারোটা বলতে গেলে, আমার মনে হয় এগারোটা, এক ঘন্টা দাঁড়িয়ে থাকতেই হবে নিজের লেটের জন্য, আশা করি। ভাবলাম লেট যখন হয়েই গেছে স্যারের চাটা দিয়ে যাই, ও খেতে থাকুক। বাচ্চাকে খাওয়াতে গেলে এত টাইম লাগে বলার বাইরে। ধরো ধরো ধরো, ওকে একটু দেখো, আমি আসলাম। Good morning.
Good morning.
এই বড় পেটিটা নিয়ে যেতে হবে। হয়ে গেছে পিটিএম, এবার বাড়ি।
পচার বাড়ি।
বাহ, কে বানিয়েছে?
আমি বলতে বলেছি, একটা বাবা বলেছে।
ও ওটা বানিয়েছে, সুন্দর হয়েছে। আমরা কেউ বাড়ি বানাতে পারিনি, তো বাবা বাড়ি বানিয়ে দেখিয়েছে। লাভলি। আমি পেটি নিয়ে ঢুকছি মা, পেটি পাটা নিয়ে ঢুকছি। এই যে সবাই আমার দিকে তাকাচ্ছে।
বই খাতা সব দিয়ে দিল।
ওর বই খাতা সব দিয়ে দিল। আবার কি, এখানে ওর অনেকগুলো আছে যেগুলো স্কুলে হয় আর কি এগুলো, কিন্তু ও যেহেতু অনেকদিন যায়নি তো মাঝে, তো ম্যাডাম ওর জন্য ওগুলো করাতে পারেনি ওইগুলো। তো স্কুলেও পরবর্তীকালে আর করানো হয়নি, কারণ এগুলো তো টাইম লাগে না, সেই এক একদিন ধরো এক একটা করাতে বসেছে সব বাচ্চাকে।
পড়বে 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 পড়বে।
তো আজকে এই বা এই জিনিসটা সব বাচ্চাকে করাবে, কিন্তু সেটা তো নেক্সট দিন করানো সম্ভবপর হয় না, না পড়াশুনো থাকে, তো ওর জন্যই অনেক। তো তুই দেখেছিস কতদিন স্কুলে যাসনি, এর থেকেই বোঝা যায়।
না, দাও না, দাও।
দাঁড়াও, যাই হোক এইগুলো ওকে বাড়িতে দিয়ে দিয়েছে, যেহেতু এগুলো ওরই টাইম কাটবে, ভালো হয়েছে, ছুটিতে সময় কাটাতে পারবে।
বেবি বাবা টাকা দাও
এখানে অনেক আছে রে বাবা।
দাও না, দাও
আর এটা তো দেয়ই। আর এটা হচ্ছে ম্যাডামের অ্যাচিভমেন্ট কার্ড, যাকে রেজাল্ট বলে, এটাও রিটার্ন করার দরকার নেই। আর এটা হচ্ছে অ্যাক্টিভিটি বুক তোমার, যেটা দিয়ে দিয়েছে, যেটা আমি রেখে দেবো।
দাও না।
আর Doctor uncle community helps, এই যে এইগুলো, এই সমস্ত এগুলো করেছে, কিছু কিছু বাকি আছে যেগুলো করিয়ে দেবো। এখানে অ্যানিমালস আছে, সবই মোটামুটি কমপ্লিট করেছে। এগুলো স্কুলে হয়েছে আর কি, এটাও স্কুলে হয়েছে।
না দাও না দেবো।
এই যে এগুলো স্কুলে হয়েছে, এগুলো আর স্কুলে রিটার্ন দিতে হবে না কিছুই ওর জন্য। আর এগুলো এই যে বাড়িতে করবে ছুটির সময়তে।
না না।
বাকি এই বুকসগুলো পরবর্তীকালে ব্যবস্থা করতে হবে। দেখি দেখি দেখি, থাক প্রচুর কিছু। সকালে ব্রেকফাস্ট আর ডিমটা সেদ্ধ হচ্ছে, আর ম্যাডাম টেবিলে উঠে পড়েছেন বাদরটা। পেন খাতা নিয়ে লেখা শুরু করে দিলি? হারে তোর তো স্লেট পেন্সিলও লেখা হলো না, রুলও গেলি না, কিছুই হলো না এখন আর পেন নিয়ে। তুই কি এতটা নিজে লিখলি? হ্যাঁ, পুরো খাতাটা দেখে তো তাই মনে হচ্ছে এদিক থেকে যে পুরোটা নিজে লিখলো।
কোনটা?
সাবাস। এই যে সেকেন্ড ব্রেকফাস্ট। কই এসো মামা, বসো এখানে। এই ডিম নাও। আমার ফোনটাতে প্রবলেম হচ্ছে, তোমরা তো জানোই, তো ও আজকে নিয়ে যাবে স্টোরে ফোনটাকে নিয়ে, দেখা যাক কি হয় না হয়। বাকি প্রচণ্ড ল্যাদ লাগছে অ্যাকচুয়ালি। কালকে রাতেও দু প্যাকেট বিরিয়ানি এনেছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর খাওয়াও হয়নি, আর ফ্রিজেই ঢুকিয়ে দিয়েছিলাম আজকে দুপুরবেলাতে খাবো বলে। তো দুপুরে রান্নাটাও নেই, তো ওর জন্য একটু ল্যাদ ল্যাদ লাগছে। বাকি যাই হোক, মাসি আসবে না, চলো অনেক কাটাকুটো বাছাবুছর আছে সেগুলো সারি। আর আমার ফোনটা এখন চলে যাবে ওর হাতে, আমি এখন ওর ফোন থেকে ব্লগ করবো। তোমার বাবার ফোনে হচ্ছে ভিডিও, তোমার বাবার ফোনে ব্লগ হচ্ছে, দেখ পুরো ফিল্টার দেওয়া। বাকি এখানে সবজি টবজি বানাতে বসেছি কালকের, আর ম্যাডাম এখানে বসেছেন আমার কাছে। না, এইখানে ওনার টিফিন বক্সে দিয়েছে ফ্রুট, এইটাগুলো তুমি খাবে, ঠিক আছে? একটা একটা করে তুলে মুখে নাও। হ্যাঁ এই তো মুখে নাও, এবার তাড়াতাড়ি খাবে এভাবে, ঠিক আছে? নাও, গুড গার্ল, রাখো। এখানে আছে একটা আপেল আর হচ্ছে এই যে কমলা, ইয়ে কমলা লেবু বলছি, আঙুর। এই যে ম্যাডামের ফুড বাস্কেট ভরে গেছে ফলে। এছাড়াও স্যার এনেছেন তরমুজ। এই যে এই যে এখানে কালকের জন্যই সমস্ত আদা রসুন তো পেস্ট করে রাখবো, সবজি কাটা হয়ে গেছে, এটাও কালকের, এটাও কালকের, আর এই শাকটাও কালকের। সব কিছু ধুয়ে নিয়েছি, সবই কালকের জন্য। এখানে মাটন আছে, নুন মাখিয়ে রেখেছি, এখানে পাবদা মাছ আছে, নুন হলুদ মাখিয়েছি, আর এখানে চিংড়ি আছে। চিংড়িটা একটু বড় আনতে বলেছিলাম, বাট স্যার পাননি। মল রোড অ্যাকচুয়ালি ছাড়িয়ে দেয়, আর গোরা বাজারে ছাড়িয়ে দেয় না, ওর জন্যই ও এখান থেকেই নিয়েছে, ছাড়িয়ে এনেছে। দেখো ঠিক আছে, এই হচ্ছে হয়ে গেল কমপ্লিট। এখানে বসিয়েছি হচ্ছে মাম্মামের ডালিয়া, যেহেতু আমরা বিরিয়ানি খাবো তাই ম্যাডামের ডালিয়া হচ্ছে। এত আয়োজন দেখে বুঝতেই পারছো যে কালকে স্পেশাল কিছু তো ডেফিনেটলি আছে। ঠিকই ধরেছো, কালকে রবিবার এমনি স্পেশাল, আরও স্পেশাল তার কারণ কালকে খুব কাছের মানুষ আসছেন। অ্যাকচুয়ালি আমার ছোট মামি, শাশুড়ি মা, তোমরা ব্লগে দেখেছো এর আগে মিতুলের মা, ছোট মামি মা। তো কালকে ছোট মামি আসবে, মিতুল আসবে, ওর বোন প্রীতি, তিনজনই আসবে কালকে।
আমার বাড়িতে প্রথম আসছে, সত্যি কথা বলতে। কলকাতায় এতবার এসেছে, কারণ মিতুল এখানেই জব করে, তো মামি বারবারই আসে। আর আসলে বিরাটিতে মায়ের সাথে দেখা করতে যায়, আমিও যাই দেখা করতে, কিন্তু আমার বাড়িতে আর আসা হয় না। মিতুলও ইনফ্যাক্ট আমার বাড়িতে মনে হয় না এর আগে এসেছে। তো সবাই কাল প্রথম আমার বাড়িতে আসবে। এছাড়াও মাকে আর দাদাকে বলেছিলাম, কিন্তু কাকাইয়ের পরীক্ষা চলছে বলে দাদা আসতে পারবে না, কাকাই আসবে তো মাও আসতে পারবে না, তো ওর জন্য একটু খারাপ লাগছে। সবাই আসলে এক জায়গায় খুব ভালো হয়, মজা হয়, আনন্দ হয়, বাট কি করা যাবে আর কিছুই না। তো ওর জন্যই এত আয়োজন, সবজি কাটা, মাছ মাংস ধোয়া সব হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাব আর ঘরটা ঝাড় দেবো, তাই তো, কারণ মাসি আসবে।
আমি খেলা করছি এখন।
ভিডিওটা করার পর দেখছিলাম আর কি বসে বসে ওর ফোনে কেমন একটা লাগছে। অ্যাকচুয়ালি আমার আইফোনে ব্লগ করি, তো ক্যামেরাটা খুব ভালো আর ক্লিন, আর এই ফোনে একটু ডিফারেন্ট লাগছে। এটা হচ্ছে মোটোরোলার ফোন, তোমরা কমেন্ট করো ওর ক্যামেরা কেমন লাগছে। যদি বা কয়েক ঘন্টা পর থেকে আমি নিজের ফোনেই করবো, বাট তোমরা তফাৎটা বুঝতে পারবে দুটো ক্যামেরার মধ্যে। তা বাবা এবার স্নান করিয়ে দেবে, আমি ঘরটা মুছে নিই।
এই মোটর হ্যালোটা আমার ইয়ে হচ্ছে, এটা আমার ছবি দিয়ে ফটোটা
মোটো হ্যালোটা, মোটো হ্যালো, মোটো হ্যালো
মোটো মোটোরোলা। হুম,
মোটর।
সারানো হয়ে গেছে।
এই যে স্যার আমার ফোন একদম সারিয়ে সুরিয়ে নিয়ে চলে এসেছেন, আর এই যে স্ক্রিন গার্ডটা উনি চেঞ্জ করেছেন।
স্ক্রিন গার্ডটা চেঞ্জ হয়নি। না না, স্ক্রিন গার্ড চেঞ্জ করিনি, ওই বললো কিন্তু নতুন লাগছে।
এই হ্যাঁ তাই তো, আমিও তো বলতে গিয়ে দেখলাম তাই। এই যে হ্যাঁ, মোবাইলটা দেখে নতুন লাগছে, ভালো সার্ভিস করেছে তো।
স্ক্রিন গার্ডটা ইয়ে বললো আমাদের এই মডেলের স্ক্রিন গার্ডটা নেই স্যার।
হ্যাঁ Thank you, এইটা ছাড়া আমি বাঁচবো না। ম্যাডামের সমস্ত ভেজিটেবলস দিয়ে এখানে আছে ডালিয়া, আর এই যে নিয়ে এসেছিলেন কালকে বিরিয়ানি, ওনার খেতে ইচ্ছা করেছে, ভালো সুন্দর। এতদিন মাইক্রোওভেন ইউজ করেছি, বাট আমার আমি হ্যান্ড গ্লাভস কোনোদিন ইউজ করিনি, তার কারণ কোনোদিন লাগেনি। প্লাস্টিকের কন্টেনার দিতাম তো সেগুলো অত হিট হতো না, বাট আজকে এই এইটা দিয়েছি, এই বাওয়ালটা দিয়েছি লাউ কলা, এত হিট হয়ে গেছে এই কাপড়টা দিয়ে ধরতে হচ্ছে। মানে সত্যি এবার বুঝলাম যে গ্লাভস কোন কাজে লাগে, মানে পড়ে যাবে যথারীতি যাকে বলে। কিছু করার নেই, আমার তো হ্যান্ড গ্লাভস নেই। দাঁড়া বাবা, দু হাতে বার করি। যে সুন্দর বিরিয়ানি রেডি। ওকে বাইরেই রেখেছি, কারণ কালকেই তো রান্না করব, ওর জন্য কিছু নষ্ট হবে না, একটু ফাঁক ফাঁক রয়েছে। আর আজকে কেটেছি তো কিচ্ছু নষ্ট হবে না, পরে আদা রসুনটা পেস্ট করব। এখানে আমটা সেদ্ধ করতে দিয়েছি, দুটো সিটি দিলেই হয়ে যাবে। এবার ডালটা করবো, কারণ চাটনিটা আজকে করে রাখবো। বাকি এই কেকটা মামি বানিয়েছিল, খেয়ে নেবো আজকের ম্যাডামের দুধ সুজি। আর এছাড়াও মেয়েকে আজকে একটু পড়তে বসাবো, অনেকদিন ওকে পড়তে বসানো হয় না, তো ওকে আজকে লেটার বিটা শেখাবো, আর শেখাবো হচ্ছে লাইন্সগুলো। লাইন্সগুলো জানে না, ও ঠিক বলবো না, দুটো জানে জাস্ট, মনে হয় স্কুলে করিয়েছিল হয়তো, তাও আমি ঠিক শিওর নই। তুমি কোন লাইন্স করবে? হ্যাঁ আজকে দুটো লাইন্স শেখাবো। কি কি?
One two
হুম, কোন কোন লাইন্স শেখাবো আজকে?
এরকম ডাক্তারি,
একটা স্লিপিং লাইন্স, একটা স্ট্যান্ডিং লাইন্স।
একটা স্টাইলিং লাইন, একটা শিপিং টাইগার।
ভেবেছিলাম প্রথমে আমি ইয়ে করব, চিনি দিয়ে চাটনি করব, তারপর এটা গুড় দিয়েছি, আর তারপর ফোটাতে ফোটাতে এইটা আচারে পরিণত হয়ে গেছে। এই যে এই জেলি জেলি টাইপের হয়ে গেছে জিনিসটা, গুড় দিয়ে বেশ ভালো হয়েছে। দেখো এটা কিন্তু দারুণ হয়েছে, এটা আরো জমে যাবে, পুরো জেলি জেলি হয়ে গেছে। এখানে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই কড়াইটা মেজে রাখলাম, কাল রান্না করবো। আর এই যে আদা রসুনটা পেস্ট করে রাখলাম, এটা শুধু কালকের জন্য নয় আর কি, এটা আমার সারা সপ্তাহের জন্য, কারণ আদা রসুন পেস্ট করা থাকলে অনেক হেল্প হয়, মানে বলতে গেলে মনে হয় অর্ধেক রান্না করাই আছে আমার অন্তত। আর এইখানে কিছু বাসনপত্র ধুয়ে রাখলাম। তোমরা একটা জিনিস হয়তো দেখে বুঝতেই পারছো যারা আমার Daily blog ফলো করো, এই প্লেটগুলো তোমরা দেখেছো এর আগে। এটা ডিনার সেট আমার দুটো ছিল, একটা যেটা ইউজ করি সেম, শুধু এইখানে রেডের বদলে ওটা স্কাই ডিজাইন, তো এইটা আজকে বার করলাম। এই যে এটা হচ্ছে এই ডিজাইনের, ওটা রেড আর এটা ব্লুর উপর। অ্যাকচুয়ালি কি হয়, এখানে তো আমার এটা সুন্দর করে সাজানো আছে, কিন্তু যখন বাড়িতে কেউ আসে এখান থেকেই বার করে নিয়ে যায়, যে এই জায়গাটা পুরো খালি হয়ে যায়, খুব বাজে লাগে দেখতে। তো প্রতিবারই ভাবি এইটা এরকমই সাজানোই থাকবে, আর যেটা আছে এক্সট্রা সেট সেটা নামাবো। তো ফাইনালি আজকে নামিয়ে ধুয়ে রেখে দিয়েছি, মোটামুটি সবই হয়ে গেছে। এবার শুয়ে ব্লগটা এডিট করবো, মানে আজকে ব্লগটা এডিট করবো। দেখো কি সুন্দর এখানটা সাজানো থাকে, এখানে যখন সব বার করি পুরো ফাঁকা হয়ে যায়। ডালটাও সেদ্ধ করে রেখে দিয়েছি, ভেজে মুগের ডাল করবো, মানে ভেজ ডাল। এটা ঠান্ডা হোক, পরে ঢুকিয়ে দেবো ফ্রিজে। আর সবচেয়ে ভালো হয়েছে চাটনিটা, পুরো জমে একদম জেলি জেলি চাটনি না, এটাকে জেলি বলা চলে।
তুমি কি মুভি দেখবে?
না মা, মুভি দেখবো না, আমি ঘুমাবো, ঘুম পাচ্ছে। এই যে ভাত, আলু ভাতে আর একটু এঁচোড় আছে আর ডাটা। ব্লগ মোটামুটি এডিটিং হয়েই গেছে নাইনটি পার্সেন্ট, আর এইটা অ্যাড করে এবার আপলোড করে ঘুমাবো। বাকি চলো আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে ইন্টারেস্টিং একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.